জীবনে কখনো কি এমন সময় এসেছে যখন সব কিছু একসাথে ভেঙে পড়ছে বলে মনে হয়েছে? কাজের চাপ, দায়িত্ব, সম্পর্ক, ভবিষ্যতের দুশ্চিন্তা সব মিলিয়ে মনটা যেন ক্লান্ত আর ভারী হয়ে যায়। কিন্তু ঠিক এই মুহূর্তেই মনোবলই হয়ে ওঠে আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ চাপ কখনো থামবে না, তবে আপনি যদি ভিতরের দৃঢ়তাকে ধরে রাখতে পারেন তাহলে জীবনের প্রতিটি ঝড় সামলানো সম্ভব। আজ আমরা জানব জীবনের চাপে কিভাবে নিজের মনোবলকে শক্ত ও স্থিতিশীল রাখা যায়। প্রথমত, মানসিক স্থিতিশীলতা বজায় রাখা। চাপের সময় মানসিক শক্তি থাকলে আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি দুশ্চিন্তা এবং হতাশা থেকে বেরিয়ে আসতে পারবেন। সাহসিক সিদ্ধান্ত নেওয়া। মনোবল ধরে রাখলে আপনি চ্যালেঞ্জ মোকাবেলার সাহস পেয়ে যাবেন। এর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং সমস্যার সমাধান করা সহজ হয়ে যাবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতি। যারা চাপের সময় তাদের মনোবল ধরে রাখতে পারে তারা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে দ্রুত উন্নতি করতে পারে। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি চাপের মধ্যে মনোবল ধরে রাখতে পারেন? আসুন কিছু কার্যকর কৌশল নিয়ে আলোচনা করি। প্রথমত, বিরতি নিন। যখন চাপ অত্যাধিক মনে হয় তখন কিছুক্ষণের জন্য কাজ থেকে বিরত নিন। এটি আপনার মস্তিষ্ককে রিফ্রেশ করবে এবং আপনাকে পুনরায় শক্তি সংগ্রহ করতে সাহায্য করবে। অগ্রাধিকার নির্ধারণ করুন। সব কাজ একসাথে করার চেষ্টা করবেন না। কোন কাজ আগে করতে হবে এবং কোনটি পরে তা ঠিক করে ফেলুন। এর ফলে চাপ কমে যাবে এবং কাজটি সম্পূর্ণ করার দিকে মনোযোগ দিতে পারবেন। আত্মবিশ্বাস বাড়ান। চাপের সময় আত্মবিশ্বাসী থাকা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে মনে করিয়ে দিন যে আপনি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম। আপনার অতীতের সাফল্যগুলো স্মরণ করুন এবং নিজের উপর আস্থা রাখুন। সহজভাবে নিন। চাপে পড়ে অনেকেই খুব বেশি চিন্তা করতে শুরু করে। সব কিছু একসাথে করার চেষ্টা না করে একে একে প্রতিটি কাজ শেষ করার দিকে মনোযোগ দিন। নিজেকে সময় দিন এবং সমস্যা সমাধানে ফোকাস করুন। চাপ কমানোর জন্য কিছু অভ্যাস দৈনন্দিন জীবনে চর্চা করতে পারেন। আসুন দেখি কিছু কার্যকর অভ্যাস যা আপনাকে চাপের সময় মনোবল ধরে রাখতে সাহায্য করবে। নিয়মিত ব্যায়াম। শারীরিক ব্যায়াম শুধু শরীরকে সুস্থ রাখে না, এটি মনকেও সতেজ করে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করলে আপনার মানসিক চাপ অনেকটা কমে যাবে। মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের নিয়ম। চাপের সময় শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের নিয়মিত অভ্যাস মানসিক চাপ কমাতে সহায়ক।
সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুম। স্বাস্থ্যকর খাদ্য এবং পর্যাপ্ত ঘুম আপনার মানসিক স্থিতি বজায় রাখতে সাহায্য করবে। প্রায়ই দেখা যায় অনিয়মিত খাবার এবং ঘুমের অভাবে মানুষ মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে। সময় কাটান প্রিয় মানুষদের সঙ্গে। যাদের সঙ্গে কথা বলে আপনি ভালো বোধ করেন তাদের সঙ্গে সময় কাটান। তাদের সমর্থন আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে। অনেক সফল ব্যক্তির জীবনেই চ্যালেঞ্জ এসেছে, কিন্তু তারা মনোবল ধরে রেখেছেন এবং সফল হয়েছেন। আসুন কিছু উদাহরণ দেখি। নেলসন ম্যান্ডেলা। দীর্ঘ সাতাশ বছর কারাবাসের পরেও নেলসন ম্যান্ডেলা তার মানসিক শক্তি হারাননি। তিনি তার সংগ্রাম চালিয়ে গেছেন এবং অবশেষে দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদ নির্মূলের লক্ষ্যে সাফল্য অর্জন করেছেন। মালালা ইউসুফজাই। স্কুলে যাওয়ার জন্য তালিবানদের হামলার শিকার হলেও মালালা তার মনোবল ধরে রেখেছিলেন। আজ তিনি বিশ্বব্যাপী শিক্ষার অধিকার নিয়ে কাজ করছেন। এলন মাস্ক। টেসলা এবং স্পেস এক্সের প্রতিষ্ঠাতা এলন মাস্ক বারবার ব্যর্থতার সম্মুখীন হয়েছেন, কিন্তু তার মানসিক শক্তি এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার মনোবল তাকে আজকের শীর্ষ উদ্যোক্তাদের একজন করেছে। চাপ মোকাবেলার জন্য নিজের মনোবল উন্নয়নের কিছু কৌশল রপ্ত করতে পারেন। যেমন নিজের সীমাবদ্ধতা মেনে নিন। প্রত্যেকের জীবনে চ্যালেঞ্জ আসে। নিজেকে সম্পূর্ণভাবে চাপমুক্ত রাখার চেষ্টা না করে নিজের সীমাবদ্ধতাকে মেনে নিন এবং ছোট ছোট পদক্ষেপে সমস্যার সমাধান করুন। লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিটি কাজের একটি সুনির্দিষ্ট লক্ষ্য রাখুন। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য ছোট ছোট কাজ ভাগ করুন। এতে চাপ কম অনুভব হবে এবং আপনাকে আরও সংগঠিত করে তুলবে। ইতিবাচক চিন্তা করুন। চাপের সময় নেতিবাচক চিন্তা দূরে রাখার চেষ্টা করুন। ইতিবাচক চিন্তা আপনাকে মানসিক শক্তি যোগাবে এবং চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করবে। জীবনের চাপকে মোকাবেলা করা কখনো সহজ নয়, কিন্তু মনোবল ধরে রাখা সম্ভব। নিজেকে মনে করিয়ে দিন যে চ্যালেঞ্জ সাময়িক, আর আপনার মানসিক শক্তি আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। প্রতিদিনের ছোট অভ্যাসগুলো আপনার মনোবল শক্তিশালী করবে এবং আপনার চাপের মধ্যেও সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।